মানুষ আগের ভিডিওতে কমেন্ট করলো যে আপনারা নাকি তেল চর্বি বেশি দেন, তারপরে পানি নাকি দেন।
ওইটা তো মানুষ বলবেই, পানি দিয়ে তো গোসলও করতে হয়।
আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করলেন যে মিরপুরের এই উজ্জ্বল ভাইয়ের দোকানের মাংসের ব্যাপারে, যে তাদের মাংসে তেল চর্বি বেশি। তো ব্যাপারটা কতটুকু সত্য তা জানতে আবারও মেট্রো রেলে করে চলে গেলাম মিরপুরে। চলে গেলাম উজ্জ্বল গোস্ত বিতানে। ৬০০ টাকার মাংসের অফার কি চলতেছে দেখতে, আবার তাদের মুখ থেকে শোনার জন্য। তো প্রথমে যাওয়ার পরে আমি গরুগুলা দেখতে চাইলাম যে আজকের গরুগুলা কেমন। দেখি যে না, গরুগুলা বড় বড় সাইজের, এই যে অস্ট্রেলিয়ান গরু, ফ্রিজিয়ান গরু যেগুলোকে বলে, দেখেন 4-5টা গরু এখানে রাখা আছে। তারপরে আমি সরাসরি তাদের কাছে জানতে চাইলাম যে আপনাদের কমেন্টের উত্তর। ভাই, কি অবস্থা? কত বেচতেছেন মাংস ভাই?
ভালো ভাই, ভালো আছেন ভাই? কেজি ৬০০ টাকা গরুর গোস।
গরুর গোস্ত ৬০০টাকা কেজি।
হ্যাঁ।
এটা কি মিক্স নাকি এমনি ফ্রেশ পুরা ঝুলানো?
এটা পুরা ফ্রেশ আছে, এটার সাথে কলিজা আছে, তারপরে যে একটু আপনার মাথা আছে, সব দেখাইয়া মানে দিব পুরো পিসে।
কলিজা, মাথা আছে। আচ্ছা, যেহেতু বলে দিছেন এটা ভালো। আচ্ছা, তো মানুষ আগের ভিডিওতে কমেন্ট করলো যে আপনারা নাকি তেল চর্বি বেশি দেন, তারপরে পানি নাকি দেন।
ওইটা তো মানুষ বলবেই, পানি দিয়ে তো গোসলও করতে হয়, মানে পানির দোষ দিলে তো হবে না। এই যে জুলাই না আছে, যেইটা ভালো লাগে সেইটা নিবেন। হ্যাঁ, যার যেটা ভালো লাগে সেইটাই নেন, আমরা জোর করি না, আমরা বলি যেইটা ভালো লাগে নেন। এত গোস সিরিয়াল লাগে আল্লাহর রহমতে, ভালো তো হয়। নাহলে এই যে 4টা 5টা গরু যে বেশি নেয় কেটা, 10 কেজি 5 কেজি 20 কেজি 15 কেজি সিরিয়াল কাটতে কাটতে সকাল থেকে যে আজকে 5টা শেষ, এখন আবার একজন আইব এক মন দেন, আবার গরু কাটুম, কি এর খাওয়া কি এর দাওয়া।
কথা ঠিক আছে।
এই যে একটা পিস,
এই যে দেখেন ওনারা এই যে ঝুলানো আছে এটাই বিক্রি করে, তাই না?
জি,
এই যে ঝুলানো, এই যে
এই পিসের সাথে যা আছে তাই।
পিসের সাথে যা আছে এটা কোনো আউট নেই, যার যেটা ভালো লাগে সেটাই নিবে, ঠিক আছে? আমরা জোর করবো না, এটা নেন বা এটা নেন। এই যে পিস আছে, যার যেটা ভালো লাগে সেটা নিবে। হ্যাঁ দেখেন দেখেন, যেটা ভালো লাগে সেটাই নেবেন।
ঠিক আছে, এই যে ওনারা নিচ্ছে এখানে, যার হাতে যেটা ওটা নিচ্ছে।
হ্যাঁ, বাজারে যাচাই করে দেখি তো দাম।
যাই হোক, আমি দেখানোর চেষ্টা করলাম যে তারা কিভাবে গরুর মাংস বিক্রি করছে ৬০০ টাকা কেজিতে। তো আজকে উজ্জ্বল ভাই ছিল না, তিনি নাকি অসুস্থ, তাই তিনি আসতে পারে নাই। তাই তার দোকানের যারা স্টাফ আছে তাদের থেকেই আমি ব্যাপারটা জানার চেষ্টা করলাম। আর এই দোকানের লোকেশন হচ্ছে মিরপুর ১১ লালমাটিয়া টেম্পো স্ট্যান্ড। আজকে এই পর্যন্তই, দেখা হবে আরেকটি ভিডিওতে।